1 2 3 মারো। গোল! গোল হয়ে গেল। জোরে জোরে, আবার মারো, আবার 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 আবার, জোরে জোরে জোরে, আরো জোরে, আরো জোরে। এ গোল! খেলো খেলো। বল নিয়ে আসো সানবি, ওই যে বল, যা বল নিয়ে আসো, ওই যে বল। ও জোরে, এই যে, খেলো খেলো খেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে সানবি। মারো সানবি, জোরে, এদিকে মারো। ধরো, কামড় দিবে না, ধরো। ধরো ভেড়া ধরো, ছাগল ধরো। সানবি, ছাগল ধরবে না কেন? কেন? এই যে এটা ধরো, এটা ধরো।